আসসালামু আলাইকুম। এটা আমাদের স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের কিং সাকাপাত আম। দেখেন কত সুন্দর কিং অফ সাকাপাত আম। এই যে কিং সাকাপাত কত সুন্দর, মানে এই আমটা যে কেউ দেখলেই তার এই গাছটা কেনার জন্য ইচ্ছে জাগবে। এবং গাছটা দেখেন খুবই বড় গাছ, এবং এখানে আরও কিছু আম এসেছিল, সেগুলো যে কোনো কারণে হোক টেকে নাই। তো আপনাদেরকে আমি কিং অফ সাকাপাত আরেকটা আম দেখাই। দেখেন তো এই যে এত সুন্দর আম। এবং এগুলো হচ্ছে আমের চারা। যারা আমের হচ্ছে বড় চারা চান তাদের জন্য এটা ভালো। মূলত এই চারাগুলোর সাথে কিছু আমও পাবেন। এই যে এখানে অসংখ্য আমের চারা আছে আমাদের। তো যারা বড় চারা চাচ্ছেন, এগুলো আসলে বড় চারা। দেখেন গাছগুলো কত মোটা মোটা সাইজের চারা। এই মোটা সাইজের চারা লাগানো। আবার এইদিকে আপনার কিছু ছোট চারাও আছে, এগুলো গ্রাফটিং করা চারা। এটা হচ্ছে রূপালি আম, এই যে এটা রূপালি। তো মোটামুটি এই যে দেখেন, এবার আমের খুব বেশি চারা আমাদের কাছে আছে। সব সাইজের আমের চারাগুলোই আমাদের কাছে আপনারা পাবেন। তো যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য এই যে এই চারাগুলো সবচেয়ে পারফেক্ট, ছোট সাইজের চারা। এই চারাগুলো বেশি ভালো হয়। এবং এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের চারা, এগুলো চারাও খুব ভালো হয়। এখানে কাটিমন আছে, বেনানা ম্যাঙ্গো আছে, কিং অফ সাকাপাত আছে। মোটামুটি এই যে হাড়িভাঙ্গা আছে, খিরসা আছে, রূপালি আছে, নাকফজলি আছে। এই যে সব ধরনের আমের চারাই আমাদের কাছে পাবেন। কিছু কিছু আমের গাছ খুবই সুন্দর। এই যে চারাগুলো দেখি যে কেউ কেনার আগ্রহ জন্মাবে। ডগমাই আছে, ডগমাই আমটা হচ্ছে পুরোটাই হচ্ছে সাদা। ব্ল্যাক স্টোন আছে, রেটপালমার আছে। মোটামুটি আপনার আমের বেশ কিছু জাত আমাদের কাছে আপনারা পাচ্ছেন। তো যেহেতু সামনে বর্ষাকাল, তো এই বর্ষাকে টার্গেট করে আমাদের মূলত গ্রাম এবং শহরের সব জায়গার মানুষই আমরা হচ্ছে এই আমের চারাটা বেশি লাগাই। আম, লিচু, কাঁঠাল। যাদের বাড়ির উঠানের সামনে জায়গা আছে, বিস্তীর্ণ খোলা জায়গা, তো সেখানে আমের গাছ লাগাতে পারেন।
তবে শুধু লাগালেই হবে না, আপনার অবশ্যই সে আমের গাছের যত্নও করতে হবে। কারণ আমের গাছে যদি আপনারা ঠিকমতো যত্ন না করেন তাহলে কখনোই আপনি রত্ন চাষ করতে পারবেন না। কারণ আমি বলেছিলাম যত্ন ছাড়া রত্ন চাষ সেটা শুধু কলাতেই সম্ভব। আমে একটু যত্ন করতে হবে প্রপারভাবে, তবেই আপনি সঠিক ফলন পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।